আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, AR travels and tourism আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে অলরেডি সবাই জেনে গেছেন, গত 13ই আগস্ট 7টার পর থেকে বা 7:30-এর পর থেকে আপনারা জানেন যে এমন একটা ঘোষণা বা নির্দেশনা আসছে এবং ইনজাজে লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার এবং offices and facilities cleaning worker এই দুটি পেশার জন্য তাকামুল বাধ্যতামূলক, এই এমন একটা গুঞ্জন বা এরকম একটা খবর আমরা শুনতে পেরেছি। তো গুঞ্জনটি অথবা খবরটি অবশ্যই সত্য এবং এখন থেকে লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটিস ক্লিনিং পেশায় তাকামুল লাগবে। এখন আপনারা জানেন যে এই দুটি পেশা ছাড়া অন্যান্য সকল পেশায় তাকামুল লাগতো এবং আমরাই তাকামুল নিয়ে কাজ করি এবং বিভিন্ন গুঞ্জন ছিল আমাদের বিরুদ্ধে যে কন্টাকে তাকামুল করলে ভিসা লাগবে না, ভুয়া এসে। আসলে এই লাইনে অনেক প্রতারক বেড়ে গেছে যারা মূলত এমনটা বলে যে সে কন্টাকে তাকামুল করে দিবে অথবা যাত্রী উপস্থিত থাকা লাগবে না, উপস্থিত না থেকেই সার্টিফিকেট পাবে। তো এমনটা বিশ্বাস করে যারা টাকা দিয়েছে তারাই প্রতারিত হয়েছে এবং তারা টাকা মার গেছে। আসলে মূলত মেইন বিষয়টা হলো কেউ উপস্থিত হওয়া ছাড়া তাকামুল করতে পারবেন না এবং যেই সকল লোক বলে যে করতে পারবেন তারা অবশ্যই আপনার টাকাটা মেরে দিবে। এখন লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটিস ক্লিনিং পেশার ক্ষেত্রে আমি বলতে চাই, বিশেষ করে লোড আনলোড পেশার ক্ষেত্রে আমি বলতে চাই যে অন্যান্য পেশায় তাকামুলের কন্ট্রাক্টে করতে গেলে পরীক্ষার ডেটের 2 দিন 3 দিন 4 দিন আগে কিংবা এক সপ্তাহ আগে থেকে সে ওই জায়গায় গিয়ে যেখানে অ্যাপয়েন্টমেন্ট পড়বে সেখানে গিয়ে ট্রেনিং করতে হয় এবং ট্রেনিংয়ে তাকে যাবতীয় সকল কিছু শিখিয়ে দেওয়ার পরে পরীক্ষার দিন পরীক্ষা নিয়ে তারপরে পাশ করে দেওয়া হয়। এবং অবশ্যই এখানে দুইটি লাভ আছে, এক হলো সে ওই পেশা সম্পর্কে A to Z সব কিছু শিখে ফেলতে পারে, আর দুই হলো সে পাশ করে 100%। খরচ অনেক বেশি, প্রায় 4 গুণের মতো খরচ, কিন্তু আসলে পাশ করাটা এখন মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবার সে লোড আনলোড পেশার ক্ষেত্রে বিষয়টা হলো এটা আরও অনেক ইজি, এখানে ট্রেনিংয়ের প্রয়োজন পড়ে না। সে পরীক্ষার আগে যাবে, অর্থাৎ যেদিন পরীক্ষা তার একটু আগে যাবে, সে গিয়ে যে স্যারের সাথে আমাদের কন্ট্যাক্ট তার সাথে দেখা করবে এবং অবশ্যই তাকে যাবতীয় সকল নির্দেশনা দিয়ে দেওয়া হবে এবং সে সেভাবে নির্দেশনা অনুসারে কাজ করবে এবং পরীক্ষার সময় পরীক্ষা দিবে এবং সে পাশ করবে। যেদিন পরীক্ষা ওই দিনই রেজাল্ট, ওই দিনই সার্টিফিকেট। তো আশা করি আপনারা বুঝতে পারছেন লোড আনলোড পেশা সম্পর্কে। এটা একটা খুশির সংবাদ যে টাকা খরচ করে গিয়ে তারপরে আবার অনেকদিন থাকবে, এখানে একটা টাকার খরচের বিষয় আছে, থাকা খাওয়ার। তো সব মিলিয়ে এই ঝামেলা মুক্ত এমন একটা সুন্দর পথ আমরা তৈরি করতে পেরেছি বা বের করতে পেরেছি। সেজন্য আপনারা যারা লোড আনলোড পেশায় তাকামুল কন্ট্রাক্টে করতে চান অথবা নর্মালি করতেও অ্যাপয়েন্টমেন্ট করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন অথবা নক করবেন, কিন্তু দয়া করে কল দিবেন না, ভয়েস দিবেন। এবং আপনারা অবশ্যই জানেন যে তাকামুল নিয়ে যে সকল সমস্যা একবার, দুইবার, তিনবার ফেল করে বসে থাকে। তাই আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট যে আপনাদের টাকাগুলো অযথা নষ্ট করবেন না। বেশিরভাগ মানুষই ফেল করে। যদি আপনার এতটা কনফিডেন্স থাকে যে আপনার কাজ আপনি জানেন এবং আপনি পাশ করবেন, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনি পারলে তো ভালোই। কিন্তু বেশিরভাগ মানুষের যেহেতু ফেল করে, অনেক অভিজ্ঞতা আছে তাও ফেল করে, সেহেতু যদি কন্ট্রাক্ট করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু এমনটা কারোর সাথে বলবেন না যে ভাই আমি উপস্থিত থাকতে চাই না অথবা উপস্থিত না হয়েও কি আমি তাকামুল সার্টিফিকেটটা পেতে পারি কিনা টাকা দিয়ে, তাহলে কিন্তু অবশ্যই প্রতারিত হবে। তাই প্রতারক থেকে সাবধান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।